আপনি আপনি কই কই?
মূলত কথা হলো পৌরসভা থেকে আমাদের বাস এই টার্মিনাল কন্ট্যাক্ট নেওয়া হয়েছে। কন্ট্যাক্ট নেওয়ার পরে পৌরসভা থেকে আমাদেরকে বাস টার্মিনাল বুঝে দিছে। সিএনজি আলা করে বলছে যে আপনারা সরে যান এখান থেকে, আমাদের বাস স্ট্যান্ড আমাদেরকে ক্লিয়ার করে দেন। এরা সরবে না, এরা হ্যাগো গাড়িতে আগুন ধরেছে, আমাদের গাড়িতে আগুন ধরে দিছে। এরা এগুলো উচ্ছৃঙ্খলা করে।
এইখানে আজকে সকালবেলা কিছু পৌরসভা থেকে লোক আইসা অবৈধ স্থাপনারে উচ্ছেদ করা করতে চাইছিল। এটার কেন্দ্র করে এখানে আজকে দুই গ্রুপ, বাস এবং সিএনজি, দুই গ্রুপ এখানে আজকে মুখামুখি রক্তক্ষয়ী সংঘর্ষ। এখানে আমার আজকে অনেক শ্রমিক আহত হয়েছে দোনো গ্রুপের, ঠিক আছে। পরিবহনের পরিবহনের একশো শ্রমিক একশো শ্রমিকের মতন আজকে আহত। এটার আমরা বিচার চাই। বহিরাগতদেরকে এনে ভোলা পৌরসভার ভিতরে হামলা করা হয়েছে। আজকে কি পৌরসভার কেউ নাই? পৌরসভার কি কোনো অভিভাবক নাই? বহিরাগতরা এখানে এসে পৌরসভার বিএনপি নেতা কর্মীদের উপরে হামলা করে। আজকে তারা বাস মালিক সমিতিতে হামলা করছে। এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
ভাড়া নিয়ে চালায়, চালার কারণে পৌরসভার তো আমাকে বুঝাইয়া দিব, বুঝাইয়া দেওয়ার কারণে এই সিএনজি ওয়ালারা আমাকে গাড়ি হেরা হরব না, না হরতে যাই আমাকে গাড়ি গুড়িতে সব আগুন ধরে দিছে। আমাকে বাংসুর করে আমাকে প্রতিটা গাড়ি ভেঙে দিছে। আপনি দেখেন এবারে চার পাঁচ এর সাইডা সাইডা গাড়িতে আগুন অলরেডি জ্বলতে আছে এখনো, কিন্তু আমরা এখনো নিরাপদে এখনো দাঁড়িয়ে রয়েছি যে প্রশাসন আমাদের লগে কি করে। ওরা মনে করে আশি হাজার টাকার জিনিসে আমাকে মনে করে লক্ষ লক্ষ টাকা, ষাট লাখ টাকার সম্পদ আগুন ধরে দিছে, কিন্তু আমরা তো এখনো নিরাপদে।
মরিচের গুঁড়া মারছে, ইট মারছে ওই পাশে তোনে প্রতিটা গাড়ি গ্লাস, একটা গাড়ির গ্লাস অগতনে সবটি ভাঙ্গা ছুটে তছনছ গেছে, দুটা গাড়িতে আগুন দিছে।
অগরে।
দণ্ড হলো এই ডিপুটা নিয়ে। এই ডিপুটা নিয়ে আমরা মঞ্জু সাহেব যখন আমাদেরকে নতুন বাস স্ট্যান্ডটা করে দিয়েছে, জি আজকে দণ্ডই, তখন থেকে আমরা এই স্ট্যান্ডে। এখন আমাদেরকে তারা প্রতিনিয়ত বলতেছে আমরা স্ট্যান্ড ভাড়া নিয়েছি, কিন্তু তারা তো আমাদের স্ট্যান্ড ভাড়া নেয় না, তারা তাদের স্ট্যান্ড ভাড়া নিছে। কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে বলতেছে যে তোমরা স্ট্যান্ড থেকে বেরো যাও। তারা নিজেরা পারতেছে না, প্রশাসন দিয়ে একবার আমাদেরকে তাড়াই দিতে চাচ্ছে, পুরসভা থেকে একবার এসে তাড়াই দিচ্ছে। যাক, আমরা রাস্তার পাশে রাখি অথবা স্ট্যান্ডের ভিতরে রাখি, রাখি আমাদের পেটের নির্ধারিত জীবিকাটা আমরা উত্তোলন করি। আমাদের তিন থেকে সাড়ে তিন কোটি টাকা গাড়ি।
এরই প্রেক্ষাপটে আজকে আমরা যেটা জানতে পারছি এখন পর্যন্ত এখন পর্যন্ত যেটা জানতে পারছি, সন্ধ্যার পরে সিএনজি যারা চালায় তাদের যে শ্রমিকরা আছে এবং বাস যারা চালায় এদের শ্রমিকদের মধ্যে কথা কাটাকাটির একটা পর্যায়ে একটু ভুল বোঝাবুঝি থেকেই তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং এখানে বেশ ভালো একটা প্রাথমিক স্তরে ছোট হলেও পরে একটু বড় আকার ধারণ করে। তো ওই ইনিশিয়াল স্টেজে তাদের যে ধাওয়া পাল্টা দেওয়া ছিল সেইটা পরবর্তীতে একটু সহিংস হয়ে দাঁড়ায় এবং এখানে কয়েক একটা দুইটা বাসেও আমরা দেখলাম যে এসে দেখলাম যে আগুন ধরিয়ে দিয়েছে এবং সিএনজিতেও কেউ কেউ বলছে আগুন ধরিয়ে দিয়েছে। শুনলাম কয়েকজন আহত আছে একটু হাসপাতালে, আমরা এখনো নিশ্চিত করতে পারি না কয়জন, তো এটা আসলে পরে বোঝা যাবে। তো পরে পুলিশ, আনসার, পুলিশ, নেভি এবং কোস্টগার্ড যখন আসে তার প্রেক্ষাপটে এবং স্থানীয় লোকজন যারা আছে, আপনাদের আপনারা সাংবাদিকরাও ছিলেন, গণমাধ্যমের সাংবাদিক যারা ছিলেন, তাদের সহায়তা মোটামুটি এখন একটা সিচুয়েশনটা নর্মাল সিচুয়েশন আছে। আশা করি সময় যত যাবে সিচুয়েশনটা আরো স্বাভাবিক হবে।